বিশেষ করে যেটা আপনারা শুনেছেন গালাগালির তো কোনো লিমিট নাই আলেমদেরকেও আমি না শুধু অন্যান্য আলেমদেরকেও গালাগালি করেছে এরা মোদির মুদিকে খুশি করতে গিয়ে গত ফেসিস সরকার জালেম সরকার হাসিনা এই কাজটা করেছে বিচার বহির্ভূত সব কাজ হাসিনা করে গেছে এবং বিক্রিম রিমান্ডে কিংবা বন্দি থাকা অবস্থায় কি পরিমাণ জুলুম করেছে এটা কোনো হিসাব নাই অভিযোগ আমাদেরকে যেটা বলা হয়েছে যে আমি বলেছিলাম যে ইসলামের বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানি না ইসলামের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতি মানি না এই কথাগুলোকে কোর্ট করা হয়েছে কিন্তু বাস্তবতা হলো এই কথাগুলো কিছুই ছিল না আমি যখন ছাব্বিশ দিন রিমান্ডে ছিলাম তখন এই কথাগুলো নিয়ে আমাকে তেমন একটা প্রশ্ন করা হয়নি বরং বারবার ঘুরে ফিরে জিজ্ঞেস করেছে যে আপনারা কেন কার ইন্ধনে কাদের কথায় আপনারা মুদি বিরোধী আন্দোলন করেছেন মূলত প্রত্যেক আলেমকে ধরার পিছনে যেটা সবচেয়েতে সবচেয়ে বড়ো ভূমিকা ছিল কাউকে রিসুটের মামলা কাউকে ও মুখ মামলা তো মুখ মামলা এগুলো প্রত্যেকটায় কাউকে বাংচুরের মামলা এক একজনকে মামলা দেখানোর জন্য দেখানো কিন্তু বাস্তবতা হলো প্রত্যেককেই ধরার পিছনে একটাই কারণ সেটা হলো কেন আমরা মুদি বিরোধী আন্দোলনে জড়ালাম এটা এবং মুদির মুদিকে খুশি করতে গিয়ে গত ফেসিস সরকার জালেম সরকার হাসিনা এই কাজটা করেছে আর আরেকটা কথা বলি আমাকে যেই বক্তব্যের কারণে অ্যারেস্ট দেখানো হয়েছে সেই বক্তব্যটা ছিল দু সালের ডিসেম্বর মাসে আর আমাকে গ্রেফতার দেখানো হয়েছে দুহাজার সালের এপ্রিলে তাহলে আপনারাই বলেন পাঁচ মাস পরে একটা বক্তব্যের জন্য কি গ্রেফতার করা হয় তার মানে আমরা কেন আন্দোলনে গেলাম এবং কেন আন্দোলনমুখী হলাম সরকার বিরোধী আন্দোলনগুলোতে শরিক হলাম সেটাই ছিল মূলত তাদের খুবের জায়গা এবং রাগের জায়গা আমি অন্যদের কথা বলতে পারি না আমি আমার ব্যক্তিগত কথা বললে আমি সবসময় স্বাধীনভাবে বক্তব্য দিয়েছি এজন্য আমার জেল হোক রিমান্ড হোক কিছু হোক আমি ওগুলো পড়ুয়া করে কথা বলিনি আমি আগে বলতে পারিনি এখন বলতে পারি এটা আমার কাছে তেমন একটা যায় আসে না কারণ আমি আগেও বলেছি এখনও বলতেছি ইনশাআল্লাহ আগামীতেও যে আসুক আমরা দিনের পথে হক কথাটা সত্য কথাটা বলেই যাব ইনশাআল্লাহ রিমান্ডে আমি ২৬ দিন ছিলাম তো ছাব্বিশ দিন রিমান্ডে থাকা অবস্থায় আপনারা বিভিন্ন মাধ্যমে শুনেছেন সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মাধ্যমেও কিছু টকসুর মাধ্যমে আপনারা হয়তো কিছু জেনেছেন বাকি রিমান্ডের অনেক কিছুই আমরা এখন শর্টকাটে যে দাঁড়িয়ে বলতে পারবো বিষয়টা এমন না দীর্ঘ ছাব্বিশ দিনের মধ্যে আমাদের সাথে অনেক ধরনের যেমন আমি আপনাদেরকে বলি ডিবি রিমান্ডে থাকা অবস্থায় একদিন হুট করে একজন এডিসি আমার একেবারে আমি চেয়ারে বসে আছি সেও প্রত্যেকটা মানে ব্যক্তিকে জিজ্ঞাসা করার জন্য একটা ইউনিট থাকে ডিবিতে স্কোয়াড থাকে চার পাঁচজনের তো সেই স্কোয়াডের অংশ না হয়েও সে আমাকে আঘাত করে আমার একেবারে আমার আঘাতের পর আমি একবারে চার থেকে পড়ে যাই তো এই ধরনের আরও অনেক লুমহর্ষক ঘটনা আমাদের সাথে ঘটেছে বিশেষ করে যেটা আপনারা শুনেছেন গালাগালির তো কোনো লিমিট নাই আলেমদেরকেও আমি না শুধু অন্যান্য আলেমদেরকেও গালাগালি করেছে এরা মূলত হাসিনা এবং মুদিকে খুশি করতে গিয়া এটা আপনারা ভালো রকম বোঝেন যে তাদের আমাদেরকে যত বেশি সরকার বিরোধী লোকদেরকে তারা গালিগালাজ করতে পারতো তত তাদের উন্নতি হইতো তো এই জন্য আমাদের সাথে খুব বাজে আচরণ করা হয়েছে বাকি বিশেষ করে একেবারে যদি সুনির্দিষ্ট করে বলি ডিবি হারুন যে কাজটা করেছে আমার বিশেষ করে আমার জুব্বা খুলছে টেনে তার কিছু সাঙ্গবাঙ্গ দিয়ে তেজগাঁও থানা রিমান্ডে থাকা অবস্থায় এরপরে লুঙ্গি খোলা হয়েছে টান টেনে এরপরে যেটা করছে মেয়েদেরকে দিয়ে আমাকে জরায়া ধরছে এবং এটা আমি তখন যখন বেরোই ছিলাম আপনারা বলতে পারেন যে হুজুর তাহলে মুক্তি পাওয়ার পর অনেক দিন পর বললেন হাসিনা যাওয়ার পরে না আমি ওই যেদিন রিমান্ডে নেয়ার পরের কোর্টে আমি চিল্লাইয়া আপনার চিৎকার করে করে আপনার ওই সাইবার ট্রাইব্যুনালে বিচারকের সামনে আসামস জগলুল হায়দার উনি তখন বিচারক ছিলেন তার সামনে আমি চিৎকার করে করে বলেছিলাম যে আপনি আজকে আমাকে প্রশ্ন করতেছেন হুজুর ওইটা বলছেন কেন ওইটা বলছেন আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই একজন বন্দী একজন বন্দী অবস্থায় থাকা ব্যক্তির সাথে কি এ ধরনের আচরণ চলতে পারে আমি ওই প্রশ্নগুলোর কোনো উত্তর পাই না এটা আপনারাও জানেন বিচার বহির্ভূত সব কাজ হাসিনা করে গেছে এবং বিক্রিম রিমান্ডে কিংবা বন্দি থাকা অবস্থায় কী পরিমাণ জুলুম করেছে এটার কোনো হিসাব নাই অথচ এখনও এদের চামুন্ডা যেগুলো আছে সাঙ্গ এরা এখনও পর্যন্ত আয়নাগর ভুয়া এই সেই মানে মিথ্যা প্রোপাগান্ডা গুজব এখনও ছড়া যাচ্ছে অথচ আমি নিজে দেখে আসছি আমি র্যাবের কথা বলি আমি র্যাব ওয়ানে একদিন এক রাত ছিলাম পুরো একটা কবরের মতো কবর আমি নিজে ছিলাম আমি চিৎকার শুনেছি আশপাশ থেকে অনেক ভাইদের মানে একটা কবর যতটুকু হয় কবর মানুষকে যেখানে দাফন করা হয় সেটার পরিমাণ এখানেই বাথরুম এখানেই খাওয়া এখানেই সব এই ঘরটা তো আমি ছিলাম তো এগুলো হাসিনা করেছে এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ